পাকা পুইশাকের বিচি এভাবে রান্না করে খেয়ে দেখুন, দুর্দান্ত স্বাদের একটি Recipe. অনেক সময় মাছ বা মাংস খেতে খেতে বিরক্ত লাগলে পাকা অথবা কাঁচা পুঁই শাকের ডিম বা পুঁই ফুলের বিচি দিয়ে এভাবে রান্নাটি করে নিতে পারেন। শুরুতেই কড়াইতে তেল দিয়েছি আর এতে পেঁয়াজ ফোড়ন দিলাম। পেঁয়াজগুলো হালকা আছে 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম সেদ্ধ করা ছোট ছোট টুকরা আলু। পুঁই ফুলের বিচি রাঁধতে কিন্তু বেশি সময় লাগে না, সেদ্ধ করা আলু দিলে রান্নাটা ঝটপট সহজে হয়ে যায়। সেই সাথে পুঁই শাকের বিচিগুলো এরকম ছোট ছোট ডাটা টুকরা করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আর একই সাথে টমেটো কুচি, অল্প একটু জিরা, শুকনো মরিচ বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য চিনি দিয়েছি। এবার তেল মশলার সাথে সবজিগুলো খুব সুন্দর করে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। পুইশাকের বিচি কাঁচা পাকা দুইভাবেই রান্না হয়। আর এই রান্নাটা শুকনো শুকনো মাখা মাখা হলে বেশি সুস্বাদু বা টেস্টি হয়। মাছ দিয়েও রান্না করা যায়, আবার এভাবে নিরামিষ তৈরি করলেও খেতে দারুণ লাগে। সামান্য জল দিয়ে নেড়েচেড়ে এবার ঢেকে রাখছি 3 থেকে 4 মিনিটের মতো। যেহেতু সেদ্ধ আলু দিয়েছি তাই জল কম করে দিলাম, কাঁচা আলু দিলে আর একটু জল দিলে ভালো হয়। এবার 2-3 মিনিট সেদ্ধ করে নেওয়ার পর ঢাকনাটা তুলে রেখেছি। আর মিডিয়াম আঁচে বিচিগুলো খুব ভালো করে সেদ্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর ঝোলটা পুরোপুরি শুকিয়ে গেলে কড়াইয়ের গায়ে লেগে লেগে আসলে তখন লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। পাকা পুইশাকের বিচি এভাবে ভাজি বা শুকনো শুকনো অথবা মাছ দিয়ে চচ্চড়ি করলে খেতে দারুণ লাগবে। এই রান্নাটা গ্রামীণ রান্না আর বাঙালিদের খুবই পছন্দের একটি রান্না। কেমন লাগলো জানাবেন। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।